বহুদিন আগে গান বলেছিল বুকটা ফাটতে যায়, কোন শিল্পী কথা কন? আপনারাও তাহলে এর গান শোনেন, অভিজ্ঞতা আছে বুঝলাম। কি নাম? মমতাজ আপা। আবার মুসলমান ভাইরা, এই কথাগুলো বলার দরকার, আপনাদেরকেও শোনার দরকার, মানার দরকার, এটা আমার নৈতিক দায়িত্ব। আর এই বেয়াদব মহিলাটার বিভিন্ন গ্রামগঞ্জে হতো, কিন্তু এই গ্রামগঞ্জ থেকে গান গাইতে গাইতে যখন একটু সংসদের সুযোগ পেয়ে গেল, এই পবিত্র সংসদটা গান গেয়ে সে অপবিত্র করলো। কথা কোন ঠিক কিনা? আমরা এর প্রতিবাদ করি নাই, কি দরকার, কিন্তু এমন পরিস্থিতি হয়ে গেছে না বলে পারি না রে বাজান, ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়। এই মহিলাটা আজকে কোথা থেকে এত সাহস পায় সংসদে দাঁড়িয়ে কোরআনুল কারিমের মাহফিল বন্ধ করার ব্যাপারে সে কথা বলে? এর সাথে আরেকজন আছে নাস্তিকের দালাল, নাম হলো হাসানুল হক ইনু, আপনারা নাম শুনেছেন। এই দুইজন ব্যক্তি সংসদে দাঁড়িয়ে কোরআনুল কারিমের মাহফিল বন্ধের ব্যাপারে কথা কয়। মুসলমান, যেই দেশে 90% মুসলমান এমন কথা বলবে আর আমরা আঙ্গুল চুষে বেড়াবো, এটা মুসলমান কখনো মেনে নিতে পারবো না। কথা কন ঠিক কিনা? এত বড় সাহস কোথা থেকে পায়? যেই দেশে 90% মুসলমান, এই বাংলার জমিনে আমরা মাটির তলা থেকে আসি নাই, বিমানের তলা পেটে আসি নাই, আমরা এই দেশের নাগরিক। যারা কোরআন নিয়ে কটূক্তি করবে, নবীর বিরুদ্ধে কটূক্তি করবে, তাদের জিহ্বা আমরা টেনে ছেড়েব। কথা বলেন ঠিক না বেঠিক? এই বাংলার জমিনে সাহস তোমরা কোথা থেকে পাও? তোমাদের দায়িত্ব হলো গরিব মেহনতি মানুষদের সুখ দুঃখের কথা সংসদে দাঁড়িয়ে বিল উত্থাপন করবে, কিন্তু সেখানে এই কথা না বলে কোন মানুষ কি করলো, কে ওয়াজ করলো, কোরআনুল কারিমের মাহফিল বন্ধ করার জন্য তোমাদেরকে সংসদের দায়িত্ব দেওয়া হয় নাই। মুসলমান কথা বলেন ঠিক না বেঠিক? শুধু তাই নয়, বড় দুঃখ নিয়ে কথাগুলো বলতে হয়। আপনারা এখানে বসতে পেরে আসতে পেরে খুশি হয়েছেন, কিন্তু এখানে এসে আপনারা লোকসান করেন নাই, লাভ করেছেন। সুবহানাল্লাহ। বলতে পারেন হুজুর কিরকম লাভ? আবার ভাইরা, এই যে আমরা সুন্দর মনোরম পরিবেশে বসে আছি, আল্লাহ রাব্বুল আলামিনের একদল ফেরেশতা, তাদের কাজ শুধু কোথায় মাহফিল হয়, কোথায় কোরআন থেকে আলোচনা হয়, যেখানে কোরআনুল কারিমের মজলিস, ওই মজলিসের চতুর্দিকে বেষ্টনী দিয়ে তারা থাকে। আল্লাহু আকবার কোন। কিতাবে বর্ণিত হলো, একজন ফেরেশতা জমিনে দাঁড়িয়ে আছে, ওই একজন ফেরেশতার ঘাড়ের উপর পা দিয়া জমিন থেকে আসমান পর্যন্ত ফেরেশতারা ঠেক লেগে যায়। বান্দার আমলনামায় কে কত নেকি লিখবে ওই সমস্ত ফেরেশতারা প্রতিযোগিতা শুরু করে দেয়। কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এবার আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, আমার ফেরেশতারা, তোমরা সেখানে এই দলটা তোমরা যা আছো তোমরা কি করো একটু শুনতে চাই। আল্লাহ রব্বুল আলামিন যদিও বা জানে, তারপরে ফেরেশতাকে ডাক দিয়ে বলে, তোমরা সেখানে কি করো? এবার ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিনকে বলে, আল্লাহ, তোমার বান্দারা কোরআনুল কারীম থেকে আলোচনা শোনার জন্য সুন্দর করে মনোযোগ দিয়ে কোরআন থেকে আলোচনা শোনেন, আমরা তাদের জন্য সব লেখার জন্য এখানে প্রতিযোগিতা করি। আবার আল্লাহ রব্বুল আলামিন প্রশ্ন করে, আমার ফেরেশতারা, আমার বান্দারা কি চায়, তারা কি অবস্থায় আছে তোমার কাছে জানতে চাই। এবার ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ, তোমার বান্দারা কোরআনুল কারীম থেকে আলোচনা শোনার পর চোখ দিয়ে পানি ঝরাইয়া তোমার জাহান্নাম থেকে মুক্তি চায়, জান্নাতের আশা চায়। ও আল্লাহ, তোমার বান্দারা জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আমার ফেরেশতারা, ওই সমস্ত আমার বান্দা বান্দিরা আমার জাহান্নাম কি দেখেছে বলে না, জান্নাত দেখেছে বলে না, আমাকে কি দেখেছে বলে না, আপনাকেও দেখে নাই, জান্নাত দেখলো না, জাহান্নাম দেখলো না। কেন? তারা জাহান্নামের ভয়ে জাহান্নামের মুক্তির জন্য আমার কাছে দোয়া করতে থাকে। এবার ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ, তারা কোরআনুল কারীম থেকে আলোচনা শোনার পর জাহান্নামের কথা শুনেছে, জাহান্নামের আযাব নাকি অত্যন্ত ভয়াবহ, এই জন্য জাহান্নামের ভয়ে তারা অশ্রু ঝরাইয়া সেখানে বসে বসে কাঁদতেছে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে, আবার এই সমস্ত বান্দাদেরকে সৃষ্টি করতে তোমরা নিষেধ করেছিলে। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার যেই সমস্ত বান্দারা জাহান্নাম দেখলো না, জান্নাত দেখলো না, আমি আল্লাহকে দেখলো না, তোমাদেরকে সাক্ষী রেখে আজকে ঘোষণা করে দিলাম, ও ফেরেশতারা, আমার বান্দারা যেন একটি গুনাহ না নিয়ে, একটি গুনাহ নিয়ে যেন বাড়িতে না ফেরে। আল্লাহ রব্বুল আলামিন বলে, ও ফেরেশতারা, আমার বান্দা বাড়িতে যাওয়ার আগে আমি রব্বুল আলামিন আমার বান্দা বান্দির সব গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে দিলাম।
জোরে বলেন না আল্লাহু আকবার।
আমার ভাইরা, এবার ফেরেশতারা আরেকটি প্রশ্ন করলো, আল্লাহ তোমার বান্দারা, সমস্ত বান্দাগুলো তো কোরআন শোনার জন্য আসে নাই, অনেক বান্দারা এসেছিল অন্য প্রয়োজনে, অন্য দরকারে, রাস্তা থেকে বক্তার কণ্ঠ ভালো, আলোচনা করতেছিল ভালো, এই জন্য রাস্তা থেকে মাঠে ময়দানে বসে গেছে, তারা তো কোরআন শোনার জন্য আসে নাই, তারাও কি মাপ পাবে? এমন প্রশ্ন যখন ফেরেশতারা আল্লাহর কাছে করতে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ফেরেশতারা শোনো, আমার কোরআন থেকে যারাই আলোচনার ময়দানে বসে যায়, আমার কোরআন থেকে আলোচনা শোনার জন্য যারাই বসলো, তাদের গোনাখাতাগুলো আমি আল্লাহ মাফ করে দিয়ে দিব। বুঝতে পেরে খুশি নেবে বলেন, এমন বোনাস আল্লাহ পাক দিচ্ছেন। আহারে, একটা নেকির জন্য স্বামী স্ত্রীকে পরিচয় দেবে না, কোথায় পাবেন? বসেছেন, গোনা মাফ হয়েছে, আল্লাহু আকবার কর। শুধু তাই নয়, জালালউদ্দিন কাসির ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি আল বিদায়া ওয়ান নিহায়া তার একটা গ্রন্থ আছে। এই গ্রন্থটার মধ্যে লেখা আছে, কোন বান্দাবান্দি যখন কোরআনুল কারীম থেকে আলোচনা শোনার জন্য বসে যায়, চুপ করে মনোযোগ সহকারে আলোচনা শুনতে থাকে, ওই বান্দা যতক্ষণ পর্যন্ত আলোচনা মনোযোগ সহকারে শুনতে থাকবে, প্রতিটি শ্বাস নিঃশ্বাসের সাথে সাথে তার আমলনামায় সব লেখা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আরো একটা ফজিলতের কথা বলে দিয়ে যাই। কোন মানুষ যখন এই মাহফিল শোনার জন্য বসে গেল, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের জন্য 70 জন করে ফেরেশতা বরাদ্দ করে দেন। জোরে কোন কয়জন? 70 জন ফেরেশতা একজন মানুষের জন্য বরাদ্দ হয়ে যায়। এবার অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর একজন মানুষের জন্য যদি 70 জন করে ফেরেশতা বরাদ্দ হয়, তাহলে প্রতিদিন তো বাংলাদেশ সহ অনেক রাষ্ট্রে অসংখ্য মাহফিল হয়, আল্লাহর কি এতগুলো ফেরেশতা আছে? এমন প্রশ্ন করতে দেরি হবে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও বান্দা শোনো, তোমার মনের মধ্যে এমন প্রশ্ন জাগতে পারে, কিন্তু আমার ভান্ডারে কখনো ফেরেশতার অভাব নাই। এই ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি তার কিতাবটার মধ্যে লিখে দিয়েছেন, তার হাদিস মধ্যে লিখে দিয়েছেন, কুল্লু কতারিম মিনাল মাইম মাতার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, বান্দা শুনে নাও, আমার যে ফেরেশতার মওজুদ আছে এটার প্রমাণ এখান থেকে পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন যখন আসমান থেকে বৃষ্টি নাজিল করেন জমিনে, এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টির সঙ্গে একটা করে রহমতের ফেরেশতা নাজিল হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। একটা বৃষ্টির ফোঁটা জমিনে পড়লো, এর সঙ্গে রহমতি একজন ফেরেশতা নাজিল হয়ে গেল। আল্লাহু আকবার। তাহলে কতগুলো বৃষ্টি পড়েছে আর কতগুলো ফেরেশতা আছে, চিন্তার কোনো কারণ নেই। আমার ভাইরা, আলোচনায় লম্বা করব না, ভূমিকা ছাড়াই আলোচনায় যেতে চাই। যদি আপনাদের অনুমতি পাই, আপনারা কি অনুমতি দিলেন ভাই? জোরে বলেন ইনশাআল্লাহ। ভূমিকা ছাড়াই কথা হবে। তবে হ্যাঁ, আজকের আলোচনা কোনো রাজনৈতিক আলোচনা হবে না। আমি কোনো রাজনৈতিক দলের নেতাও না, বক্তাও না। কথা হবে ডাইরেক্ট কোরআন থেকে। জোরে কোন, কোথায় থেকে? কোরআন থেকে আলোচনা করলে কারো কোনো সমস্যা আছে? ভাইরা জবাব দেন, সমস্যা আছে? কিন্তু এক শ্রেণীর মানুষের সমস্যা আছে। তারা কারা? যারা সুদের, যারা ঘুষের, যারা জেনাখোর, যারা মদখোর, এই রোগে আক্রান্ত যারা, কোরআন থেকে হক কথা যখন বলবেন এই সমস্ত মানুষদের চুলকানি উঠবে। কথা বলেন ঠিক কিনা? একটা কথা বলে দিয়ে যায়, কারণ যাদের অ্যালার্জি আছে, বেগুন খাইলেও চুলকায়, দেখলেও চুলকায়। কথা কোন ঠিক না বেঠিক? যত দামি বেগুন হোক না কেন তার চুলকানি উঠবে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা, এখন থেকে শেষ পর্যন্ত দেখবেন, যখন কথা হবে কোরআন থেকে, যে সমস্ত মানুষেরা ওঠা বসা করবে, বুঝবেন এই সমস্ত মানুষ ওই রোগে আক্রান্ত। কথা বলেন ঠিক কিনা? দেখবেন কোন মানুষ ওঠে, বুঝতে পারবেন যে এটা ওই রোগে আক্রান্ত আছে। কথা কি বুঝাইতে পারলাম ভাইরা? কথা কন। সম্মানিত হাজিরিন, ভূমিকায় লম্বা করব না। তেলাওয়াত করেছি সূরাতুল বানী ইসরাঈলের 23 নম্বর আয়াতে কারিমা। কারণ যেহেতু কমিটির পক্ষ থেকে আমাকে বলা হয়েছে, হুজুর আজকে এমন আলোচনা করবেন পিতামাতার খেদমত এবং আপনার আলোচনায় যেন গ্রামের যুবকরা একটু হেদায়েত হয়ে যায়, এমন আলোচনা করবেন। আমার ভাইয়েরা, এই জন্য আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে তার স্পেশাল দুইটা ফয়সালার কথা জানিয়ে দিয়েছেন। জোরে বলেন কয়টা ফয়সালা? জোরে কথা কন না কয়টা? এই দুইটা বিষয়ের উপর আলোচনা চলবে। যতক্ষণ বসে থাকবো ততক্ষণ, মনোযোগ সহকারে আলোচনা শুনবো ততক্ষণ। রাজি আছেন যারা দুইটা হাত তুলে একটা তাকবীর দেন তারা।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো এই সংসদে জালো, এই দুর্নীতির আলো। ইন্না লিল্লাহ।